আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওর আলোচনা হলো আমরা রানিং মুরগি কিনে এনে কিভাবে লালন পালন করব, কি খাদ্য দিব এবং কি ওষুধ ইউজ করব। মুরগি আনার প্রথম দিন আমরা রেনামক্স ইউজ করব, কারণ এটা আপনার সকল রোগের চিকিৎসা। যখন আপনি অন্য কোনো জায়গায় থেকে এই রানিং মুরগি আনবেন তখন গাড়িতে অনেক জার্নি হতে পারে। এতে রেনামক্স ইউজ করলে আপনার মুরগির আর কোনো অসুখ হবে না। আর আপনি যার থেকে মুরগিগুলো কিনে নেবেন তার থেকে অবশ্যই জেনে নেবেন যে আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন করা আছে কিনা। যদি আপনার মুরগিগুলোতে ভ্যাকসিন করা না থাকে তাহলে আপনি মুরগিগুলো ভ্যাকসিন করে নেবেন। আর যদি উনি করে থাকে তাহলে আপনার আর কোনো ভ্যাকসিন করতে হবে না। সাধারণত রানিং মুরগিগুলোতে আমরা 4টা ভ্যাকসিন করে থাকি, যেমন 1 নম্বরে হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন, 2 নম্বরে হচ্ছে গামবোরো ভ্যাকসিন, 3 নম্বরে হচ্ছে ডাক ফ্লে ভ্যাকসিন, 4 নম্বরে হলো ডাক কলেরা ভ্যাকসিন। এই 4টা ভ্যাকসিন করলে আপনার মুরগির আর কোনো সমস্যা হবে না। প্রতি বছরে আপনি একটা ভ্যাকসিন করলে আর কোনো টেনশনের কিছু থাকবে না। অনেকে বলে আমাকে, ভাইয়া আমি রানিং ডিম পাড়া মুরগি আনার পরে আমার মুরগিগুলো ঠিক মতো ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না তা আমি জানি না, আপনি প্লিজ আমাকে একটু বলবেন যে আমার ডিম পাড়া মুরগিগুলোকে আমি কি খাওয়াবো। তাই আমি আজকে আপনাদেরকে বলবো কি খাওয়াবেন আপনারা ডিম পাড়া মুরগিকে। আপনারা যা করবেন তা হলো, প্রথম অবস্থায় রানিং মুরগিগুলো আনার পরে আপনারা মিলির একটা ডোজ করে নেবেন। ফলে কি হবে, 2-3 দিন আপনি ডিমের প্রোডাকশন পাবেন না। এরপরে আপনি যা করবেন, ভিটামিন এসটা এডি এটা আপনি খাওয়াবেন। এটা খাওয়ানোর ফলে আপনার ডিমের প্রোডাকশন আবার বেড়ে যাবে। সাথে আপনারা দৈনিক ইসেল ইউজ করতে পারেন, কেননা ইসেল ইউজ করার ক্ষেত্রে আপনাদের ডিম পাড়ার জন্য মুরগির যে ক্যালসিয়ামের প্রয়োজন তা এই ইসেলে আছে। আপনারা যে ইসেলটি ইউজ করবেন, নাবা কোম্পানির ইসেলটি ইউজ করবেন। আপনাদের মুরগিগুলা যদি লেয়ার মুরগি হয় তাহলে অবশ্যই খাঁচা ইউজ করবেন, তাতে আপনি ডিমের প্রোডাকশন বেশি পাবেন। ছেড়ে দিলে অত 90% প্রোডাকশন পাবেন না, কিন্তু আপনি যদি খাঁচায় পালেন তাহলে আপনি 90 থেকে 95% ডিমের প্রোডাকশন পাবেন। আর যদি ফাউমি মুরগি হয় তাহলে আপনি ছেড়ে পালতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। যে কোনো জাতের মুরগি হোক না কেন আপনি লেয়ার ওয়ান খাদ্য খাওয়াবেন, তাহলে আপনার মুরগিগুলা ডিম বেশি দিবে।
আপনাদের যদি ফাউমি মুরগি এবং তার বাচ্চা লাগে, ফাউমি মুরগি এবং তার বাচ্চা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি বলেন যে না, আমরা ফাউমি মুরগির বীজ ডিম নিব, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ থানা, গ্রাম চাঁদকাশিমপুর। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কারণে আপনাদের রানিং মুরগির ডিমের প্রোডাকশন বেশি আসে না। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে মেসেজ করবেন, অথবা আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও থেকে আপনারা যদি কিছু বুঝতে ও শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনি দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।